স্বাগতম WorldTouristSpots চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি ভারতের অন্যতম রহস্যময় এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা স্থান ধনুষকোডি। এটি তামিলনাড়ুর রামেশ্বরমের কাছে অবস্থিত একটি পরিত্যক্ত শহর, যেখানে ইতিহাস, রহস্য এবং প্রকৃতি একসঙ্গে মিশে রয়েছে। ধনুষকোডি ভারতের তামিলনাড়ু রাজ্যের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত একটি শহর। এটি ভারতের শেষ ভূখণ্ড, যেখান থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে শ্রীলঙ্কার তালাইমান্নার দ্বীপ। পুরাণে বিশ্বাস করা হয় এই জায়গাটি সেই স্থান যেখানে ভগবান রাম তার বানর সেনাদের সাহায্যে RamSetu তৈরি করেছিলেন, যা ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সংযোগ স্থাপন করেছিল। উনিশশো চৌষট্টি সালের বাইশে ডিসেম্বর একটি ভয়াবহ সাইক্লোন ধনুষকোডিকে পুরোপুরি ধ্বংস করে দেয়। প্রবল ঝড় ও বিশাল জলোচ্ছ্বাসের কারণে পুরো শহরটি বিধ্বস্ত হয়ে যায় এবং ভারত সরকার এটিকে পরিত্যক্ত শহর ঘোষণা করে। আজও এখানে সেই ধ্বংসাবশেষের চিহ্ন রয়ে গেছে, যা পর্যটকদের আকর্ষণ করে। পনেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ধনুষকোডি সমুদ্র সৈকত এমন একটি যেখানে প্রায়শই জোয়ার আসে। তা সত্ত্বেও এই স্থানটি পরিবার, বন্ধুবান্ধব এবং একা ভ্রমণকারীদের জন্য একটি আদর্শ অবকাশ যাপনের স্থান। এই অঞ্চলে বিভিন্ন পরিযায়ী পাখি যেমন সিগাল এবং ফ্ল্যামিঙ্গো দেখা যায়, যা এই অঞ্চলের প্রাকৃতিক আনন্দকে আরও বাড়িয়ে তোলে। উনিশশো চৌষট্টি সালের আগে ধনুষকোডি সমুদ্র সৈকত প্রতিদিন হাজার হাজার পর্যটককে আকর্ষণ করত। এটিকে এখন একটি ভূতের শহর হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই স্থানটি বসবাসের অযোগ্য হয়ে পড়ে। সমুদ্র সৈকতের প্রধান আকর্ষণ হল RamSetu ভিউ পয়েন্ট, যা আদমের সেতু নামেও পরিচিত, যা হিন্দু কিংবদন্তি অনুসারে ভগবান রামের জন্য বানর সেনাবাহিনী দ্বারা নির্মিত হয়েছিল বলে জানা যায়। পুরনো রেল স্টেশন ও চার্চের ধ্বংসাবশেষ উনিশশো চৌষট্টি সালের সাইক্লোনের সাক্ষী। এখন শুধুই ধ্বংসপ্রাপ্ত কাঠামো পড়ে আছে, যা অতীতের কাহিনী বলে। ধনুষকোডির বিশেষ আকর্ষণ হল আরব সাগর ও বঙ্গোপসাগরের মিলনস্থল। এখানেই দুই সমুদ্র একত্রিত হয়, যা পর্যটকদের কাছে একটি অসাধারণ দৃশ্য। কিভাবে পৌঁছাবেন ধনুষকোডিতে? কাছের শহর Rameswaram প্রায় বিশ কিমি দূরে। কাছের rail station Rameswaram railway station. কাছের বিমানবন্দর মাদুরাই আন্তর্জাতিক বিমানবন্দর প্রায় দুশো কিমি দূরে। Rameswaram থেকে ধনুষকোডি যাওয়ার জন্য পর্যটকরা জিপ, টেম্পো ট্রাভেলার বা বাইক ভাড়া নিতে পারেন।
ধনুষকোডি শুধুমাত্র একটি স্থান নয়, এটি একটি ইতিহাস, এটি একটি রহস্য, এটি প্রকৃতির এক অনন্য সৌন্দর্য। আপনি যদি অ্যাডভেঞ্চার, ইতিহাস এবং নির্জনতার মিশ্রণে এক অসাধারণ অভিজ্ঞতা চান, তাহলে ধনুষকোডি আপনার জন্য উপযুক্ত গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান এবং ভবিষ্যতে কোন জায়গার ভিডিও দেখতে চান তাও বলুন। ফিরে আসব নতুন গন্তব্যের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন।